দিয়েছি যে আপনারা, ওনারা আমাদের প্রতিবেশী, সনাতন ধর্মের বাইরে আমাদের প্রতিবেশী, আমাদের সমাজের মানুষ, আমাদের দেশের সৌন্দর্য, আমাদের সমাজের সৌন্দর্য। আমরা আবহমান কাল থেকে হিন্দু মুসলিম মিলেমিশে এই সুন্দর সমাজ গঠন করেছি। আমরা হিন্দু মুসলিম মিলে বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমরা একে অপরকে সহযোগিতা করেছি। আগামী দিনেও আমরা হিন্দু মুসলিম সকলে মিলেমিশে একটি নিরাপদ, সুন্দর, শান্তির Mirsarai গড়ব। সুন্দর, নিরাপদ, শান্তির Mirsarai গড়ার লক্ষ্যে আমি আমার সনাতন ধর্মের ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। আমরা পরস্পর পরস্পরকে সর্বাত্মক সহযোগিতার মধ্য দিয়ে একটি শান্তির Mirsarai গড়ব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের কাছে মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সনাতন ধর্মের ভাইদেরকে ধন্যবাদ।
না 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 রে, আরো সবগুলোতে যাইতে তো। কি নাম? সুজন। সুজন সাহেব, সুজন কি করো? ঠিক আছে।